মাইয়া ও মাইয়া রে তুই নাম্বার ওয়ান সিটার, তোর পিছন ছেড়ে এখন ফ্রি ফায়ারে মারতাছে গিটার। এ হ্যালো হ্যালো গাইস, কি অবস্থা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। এমনিতে তোমরা তো জানোই যে আমি বলতে শায়রি এবং করতে ভালোবাসি কৌতুক, তবে আজকে কিন্তু এই নতুন নতুন ইমোট বের করতেছি শ্বশুর বাড়ি থেকে নিয়ে এসে যৌতুক। তো চলো বেশি কথা না বলে আমরা সরাসরি স্পিন করা শুরু করে দিই, কারণ হচ্ছে আমাদের অলরেডি কিন্তু আইডিতে চার হাজার প্লাস ডায়মন্ড আছে। তো চলো আমরা স্পিন করা শুরু করে দিই। এখানে আমাদের একটা জিনিস কিন্তু লক্ষ্য করলে দেখতে পারতাছি যে সেভেন স্পিন এক হাজার তেত্রিশ ডায়মন্ড মারলেই কিন্তু একটা না একটা গ্র্যান্ড প্রাইজ পাবোই। তবে একটা জিনিস এখানে কিন্তু সিঙ্গেল করে স্পিন মারারও অপশন আছে, তো আমরা ওই সিঙ্গেল স্পিন মারবো, কারণ যদি ওই সিঙ্গেল স্পিনের ভিতর আমাদের একটা গ্র্যান্ড প্রাইজ বেঁধে যায় তাহলে নর্মালি ধরো যে আমাদের অনেকগুলো ডায়মন্ড সেভ হয়ে যাবে। তো এখানে কিন্তু আমরা স্পিন অলরেডি মারতাছি। আর একটা বিষয় হচ্ছে যে গেরিনা কিন্তু এত সহজে করে না দয়া, কিরে ওয়া ওয়া বলো। আচ্ছা, গেরিনা কিন্তু এত সহজে করবে না দয়া যতদিন না ওর মেয়ের করতাছি আমি বিয়া। তবে এবার কিন্তু টান টান উত্তেজনা, কেননা এবার কিন্তু লাস্ট স্পিন মানে হচ্ছে আমরা একটা না একটা প্রাইজ পাবো। তো কোন ইমোটটা পাবো আমরা এখানে দেখতে পারতাছি। মাইয়া ও মাইয়া রে তুই নাম্বার ওয়ান সিটার, তোর পিছন ছেড়ে এখন ফ্রি ফায়ারে মারতাছে গিটার। গাইস খেলা কিন্তু এখানে শেষ নয়, কারণ এখন পর্যন্ত কিন্তু মাত্র একটা ইমোট পেয়েছি, আরো তিন তিনটা ইমোট আমাদেরকে পেতে হবে। তো চলো আমরা আবারও সিঙ্গেল স্পিন মারি, দেখা যাক একটু যদি সার সার বাই বা যদি একটা কপালে বেঁধে যায়। তবে এই ইভেন্টে একটা জিনিস ভালো আছে যে একই জিনিস বারবার দেবে না, যেমনটা ধরো যে আমাদের ইভো গানের ইভেন্টে একই গান দেওয়ার পরেও কিন্তু আবারও বারবার দিচ্ছিল, তবে এই ইভেন্টে ওই সিস্টেমটা নাই, এটা কিন্তু খুবই ভালো লাগছে। আর গাইস সব থেকে গুরুত্বপূর্ণ কথা হচ্ছে যে আবারও কিন্তু একশোটা উইকলি গিভওয়ে করা হবে, তোমরা মিস না করতে চাইলে এখনই আমার পিন কমেন্ট থেকে যাও টেলিগ্রাম গ্রুপে, ওইখানেই কিন্তু তোমাদের গিভওয়ে করা হবে। তো আমরা এখানে কিন্তু একটা টান টান উত্তেজনা দেখতে পারতাছি, আবার লাস্ট স্পিনের ব্যাপার। এখন তোমরা একটা শায়রি শোনো, আমার কথা মানো বা না মানো, আমি খুবই ভদ্র ছেলে, একটু আগে গিটার রিমোট পেয়েছি, ওটা বাজায় না, শুধু বাজায় পিয়ানো। আজকে ভাই কোনো কথা হবে না, প্রত্যেকটা ইমোট হবে আর এক একটা শায়রি হবে। মাত্র দুইটা ইমোট পেয়েছি, আমাদের আরো দুইটা ইমোট বের করতে হবে। ডায়মন্ড ওইদিকে কিন্তু দুই হাজার। এখন এইটা আমি ভাবতাছি যে ডায়মন্ডে মিলবে কিনা, যেই চিন্তা করছিলাম যে তোমার ওই সিঙ্গেল স্পিন মারলে হয়তো বা আমাদের ডায়মন্ড কিছু বাঁচবে, কিন্তু সেরকম এখনো চিন্তা ভাবনা বা গেরিনার কোনো ভালোবাসা এখনো পাচ্ছি না। ডায়মন্ড তো গেরিনা ওর মতো খেয়েই যাচ্ছে খেয়েই যাচ্ছে, কি আর করার। এখানে আমরা আবারও একশো নিরানব্বই স্পিন মেরে কি একটা বস, ওরে বাবা একশো নিরানব্বই ডায়মন্ডে কি সুন্দর একটা গান দিল ভাই। তবে এবার কিন্তু আবারও টান টান মুহূর্ত, পাঁচশো নিরানব্বই এর একটা স্পিন মেরেছি, কোন ইমোটটা দেবে? এখন শায়রি হলো যারা আমার ভিডিওতে লাইক করবে না তাদের নষ্ট হয়ে যাবে টুনটুনি। আর এইদিকে আমি নতুন ইমোট পেয়ে বাজাচ্ছি ঝুনঝুনি।
এক কথায় ইমোট গুলো দেখে ভাই অরিজিনালি সবারই কিন্তু ভালো লাগছে যে ইউনিক একটা ইমোটের স্টাইল, চারটা ইমোট দিছে, ওই ব্যান্ড ইমোট না কি বলে, খুব সুন্দর লাগলো। চারটা ইমোট, চারটা বাজনা বা তবলা বাজাচ্ছে। যাই হোক, আমাদের আরো একটা ইমোট কিন্তু পেতে হবে, আর ওইটা মেবি তবলা বাজানোর ইমোট। তো এইখানে আমরা আবার সিঙ্গেল স্পিন মারতাছি। এখন পর্যন্ত কিন্তু আমাদের একশো টাকা ছাড়ও গেরিনা দেয় নাই। এখন ডায়মন্ডে আমাদের হয়তো একটু গড়মিল হয়ে যাচ্ছে, এখানে আমরা দেখতে পারতাছি। তবে এখনো আশায় আছি গেরিনা একটু ভালোবাসা দেবে, কিন্তু আমার তো সন্দেহ হয় কোন সময় গেরিনা চোখ বেঁধে আমার সব ডায়মন্ড খেয়ে নেবে।
Sorry.
ওই যেই কথা সেই কাজ। এইদিকে আমাদের আইডিতে রয়েছে নয়শো পঁয়তাল্লিশ ডায়মন্ড, আর ইভেন্টে ঢুকে দেখি যে আমাদের ডায়মন্ড লাগবে নয়শো ছেষট্টি, তার মানে অল্প একটু কম পড়ে গেল। কিন্তু এখন আমি আবারও চিন্তা করতেছি এই মুহূর্তে এসেও গেরিনা একটু ভালোবাসা দে ভাই, তোর মেয়েটারে এত ভালোবাসলাম তাও তুই আমার মেনে নিলি নে, একটু ডায়মন্ডের বিষয়ে তো একটু ছাড় দে, তাও মনটার ভিতর ভালো লাগবে। তো আমরা কিন্তু স্লোলি স্লোলি আমরা একটু স্পিন করতেছি, কারণ স্লোলি স্লোলি স্পিন করলে যদি একটু ভুলে ভালে দিয়ে দেয় তবে আর লাস্ট দুইটা স্পিন একটা অলরেডি পেয়ে গেলাম, তার মানে আমাদের আশা পুরোপুরি শেষ। সোনার বাংলাদেশ লাগবে পাঁচশো নিরানব্বই এর স্পিন, আর আছে আইডিতে পাঁচশো আটাত্তর, তার মানে ওই একটু ডায়মন্ডের জন্য কিন্তু এক ডায়মন্ডের জন্য গেরিনা ছাড় দেবে না, একটু ভালোবাসা দেবে না। তো আমাদের আবারও ডায়মন্ড অফ করতে হবে। তার আগে আমরা একটু দেখতেছিলাম যে লাস্ট কোন ইমোটটা, তো লাস্ট ইমোটটা হচ্ছে এই তবলার ইমোটটা। কিছু করার নাই, শেষ মুহূর্তে এসে তো আর ছেড়ে দেওয়া যায় না। তো আমরা একটু ইমোট গুলো ইকুইপ করতেছিলাম, আর ওইদিকে আমরা ডায়মন্ড অফের জন্য দিয়েছি মাত্র একশো ডায়মন্ড, কারণ আমরা একটু কিপটা আমি করি, কারণ গেরিনা আসলে আমাদের ভালোবাসে না তো বললামই। এরপর হঠাৎ পিয়ানো বাজাইতে বাজাইতে দেখি আমার আইডিতে ডায়মন্ড চলে আসছে, আর আমরা দ্রুত ইভেন্টের ভিতর চলে যাই, কারণ আমাদের আর লাস্ট একটা স্পিনই ছিল পাঁচশো নিরানব্বই স্পিন। ওই একটা স্পিন মারলে আমরা হান্ড্রেড পার্সেন্ট মানে চারটা ইমোটই কিন্তু পেয়ে যাচ্ছি। তো চলো একটা স্পিন মারি আর একটা শায়েরি বলে দিই। এদিকে স্পিনের সাথে সাথে কিন্তু আমরা পেয়ে গেলাম নতুন মারাত্মক ইমোট, যেখানে এই কুটি মালের বেটা বাজাচ্ছে ঢোল, আর ওইদিকে আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই বলে মক্কেলের বউ মারি ওর ভাড়াই দেছে। তো অবশেষে কিন্তু আমরা চার চারটা ইমোট পেয়ে গেলাম। আর এখন কথা হচ্ছে তোমরা যারা গিভওয়ে পেতে চাচ্ছ, আবারও বলছি তোমরা এখনই কিন্তু আমার পিন কমেন্টে যাবা, টেলিগ্রাম গ্রুপে জয়েন হবা আর ভরপুর গিভওয়ে জিতে নিবা। এখন তোমাদের একটা আইডিয়া দিই, সেটা হচ্ছে যে এই ইভেন্টটা কমপ্লিট করতে হলে তোমার মিনিমাম বিয়াল্লিশশো থেকে তেতাল্লিশশো ডায়মন্ড লাগবেই, তাতে তুমি আমার মতো এরকম সিঙ্গেল করে স্পিন মারো বা একবারে স্পিন মারো। তো যাই হোক, এই তো ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাও, আর কমেন্টে কিন্তু শুধু ওয়াও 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 দেখতে চাই, কারণ nxt noman-এর ভিডিও হবে করার সাথে শায়রিও হবে উড়াধুরা। এজন্য তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। আর দেখা হচ্ছে পরবর্তী সুন্দর একটি ভিডিওতে, সে পর্যন্ত তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ গাইস।